তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের পরীক্ষা প্রস্তুতি সহজ করতে ফিন্যান্স ও ব্যাংকিংয়ের তৃতীয় অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্ন সাজেশন নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আজকে আমি তোমাদের মাঝে ফিন্যান্স ও ব্যাংকিংয়ের তৃতীয় অধ্যায় জ্ঞানমূলক প্রশ্নের সাজেশন নিয়ে আলোচনা করব। এক নম্বরে চক্রবৃদ্ধি কি? ভবিষ্যতের মূল্য নির্ণয় করার কৌশল কি চক্রবৃদ্ধি বলে? অর্থ সময়ের মূল্যকরণ কি? অর্থের সময়ের মূল্যকরণ হলো সুদের হার। অর্থের সময়ের মূল্য কি? সময়ের পরিবর্তনের সাথে সাথে অর্থের মূল্য পরিবর্তন কি সময়ের পরিবর্তন বলে। সুযোগ্য ব্যয় কি? কোনো একটি প্রকল্প বিনিয়োগের ফলে অন্য কোনো প্রকল্পের আয় সুযোগ ত্যাগ করাকে সুযোগ ব্যয় বলা হয়। কোনো অর্থের প্রতিষ্ঠান থেকে ঋণ নেওয়ার পূর্বে কি বিবেচনা করতে হয়? কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নেওয়ার পূর্বে ঋণ পরিশোধের ক্ষমতা যাচাই করতে হয়। রুল বাহাত্তর কি? বিনিয়োগকৃত অর্থ কত সুদের হার বা কত বছরে দ্বিগুণ হবে তা সংক্ষেপে নির্ণয় করার কৌশলকে রুল বাহাত্তর বলে। ব্যবসায়ের প্রতিটি সিদ্ধান্তের সাথে আর্থিক কি জড়িয়ে থাকে? ব্যবসার প্রতিটি সিদ্ধান্তের সাথে আর্থিক আন্তঃপ্রবাহ ও বহিঃপ্রবাহ জড়িয়ে থাকে। কোনটি ক্ষেত্রে কেবল আসলের উপর সুদ গণনা করা হয়? সরল সুদের ক্ষেত্রে কেবল আসলের উপর সুদ গণনা করা হয়। চক্রবৃদ্ধি সুদ কি? সুদের আসলের উপর যে সুদ প্রদান করা হয় তাকে চক্রবৃদ্ধি সুদ বলে। ভবিষ্যতের মূল্য কি? বর্তমান নির্দিষ্ট পরিমাণ অর্থ কোথাও বিনিয়োগ করলে নির্দিষ্ট সময় শেষে সুদ সহ যে অর্থ প্রদান করা হয় তাকে ভবিষ্যতের মূল্য বলে। সরল সুদ কি? প্রতিটি বছর আসল টাকার উপর নির্দিষ্ট হারে যে সুদ ধার্য করা হয় তাকে সরল সুদ বলে। সুদের হারের সাথে অর্থের সময় মূল্য হ্রাস বৃদ্ধির সম্পর্ক কেমন? সুদের হারের সাথে অর্থের সময় মূল্য হ্রাস বৃদ্ধির সম্পর্কটি অনুপাতিক নয়। বাট্টাকরণ পদ্ধতি অর্থের কোন মূল্য নির্ধারণ করা হয়? বাট্টা মূল্য পদ্ধতি অর্থে বর্তমান মূল্য নির্ধারণ করা হয়। বর্তমান মূল্য নির্ধারণ করা হয় কিভাবে? বছর ভবিষ্যৎ সুদাসলের সুদের হার দিয়ে ভাগ করে বর্তমান মূল্য নির্ধারণ করা হয়। বর্তমান মূল্য কি? ভবিষ্যতে প্রাপ্ত অর্থের আজকের যে মূল্য তাকেই বর্তমান মূল্য বলে। বর্তমান মূল্য জানা থাকলে কোন মূল্য জানা যায়? বর্তমান মূল্য জানা থাকলে ভবিষ্যতের মূল্য জানা যায়। সকল সাজেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকো। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সকালে ভালো থেকো, সুস্থ থেকো।